জীবন কখনো সহজ ছিল না, আর কোনোদিন সহজ হবে না, কিন্তু কঠিনের মধ্যেই লুকিয়ে আছে তোমার সত্যিকারের শক্তি। মানুষ তখনই হারায় যখন সে নিজের ভেতরের আলোকে চিনতে পারে না। বাইরে কোনো মানুষ তোমাকে হারাতে পারবে না যতক্ষণ তুমি নিজেকে ভেতর থেকে হারাতে দেবে না। তুমি আজ যেখানে দাঁড়িয়ে আছো সেটাই তোমার শেষ গন্তব্য নয়, এটা শুধু তোমার পথ চলার এক মুহূর্ত মাত্র। আজ তুমি যদি থেমে যাও তাহলে তুমি কখনোই জানতে পারবে না তুমি কতটা দূর যেতে পারতে। মানুষ ভাবে তার জীবনে সুযোগ কম, আসলে সুযোগ প্রচুর, কিন্তু সাহস কম। যে নিজের স্বপ্নের পাশে দাঁড়াতে পারে না, পৃথিবীর কেউ তার পাশে দাঁড়াবে না। তোমাকে সফল হতে হলে প্রথমে নিজের উপর বিশ্বাস রাখতে হবে, কারণ বিশ্বাসই হলো সব আশ্চর্য কাজের বীজ। হাজার লোক তোমাকে না বললেও তুমি নিজেকে একবার হ্যাঁ বললেই জীবন বদলে যায়। ভাগ্য সবসময় সাহসী মানুষদের পাশে থাকে, ভীতুদের নয়। সফল মানুষের গল্প পড়ে অনেকে অনুপ্রাণিত হয়, কিন্তু খুব কম মানুষ বোঝে প্রত্যেক সফলতার পেছনে হাজারটা অদেখা সংগ্রাম থাকে। আজ তুমি যত কষ্ট করছো, কাল সেই কষ্টই তোমার জীবনের সবচেয়ে বড় শক্তি হয়ে দাঁড়াবে। কষ্ট তোমাকে ভাঙার জন্য আসে না, কষ্ট আসে তোমাকে গড়ার জন্য। বৃষ্টি দেখে যদি কৃষক কৃষিকাজ বন্ধ করে দিত, তাহলে পৃথিবীতে কোনোদিন ফসল হতো না। ঠিক তেমনই ছোট ছোট সমস্যায় ভেঙে পড়লে তুমি কোনোদিন বড় হতে পারবে না। ভুলকে ভয় পেও না, কারণ ভুল তোমাকে থামায় না, ভয় তোমাকে থামায়। সাফল্য এমন কিছু যেটা শুধু পরিশ্রম দেখে, তোমার ভাষা, তোমার চেহারা, তোমার পরিবেশ, তোমার অতীত কিছুই দেখে না। তুমি যতবার পড়ে যাবে ততবার উঠতে শিখবে, আর যারা বারবার উঠে দাঁড়ায় তাদেরকেই আমরা সফল মানুষ বলি। আজ তুমি ব্যর্থ হলে ঠিক আছে, কাল তুমি আবার চেষ্টা করবে, পরশু আবার চেষ্টা করবে। চেষ্টা চালিয়ে যাওয়া মানুষের পরাজয় কখনো স্থায়ী হয় না। মনে রেখো, পরাজয় মানে পথের শেষ নয়, পরাজয় মানে তুমি আবার শুরু করার সুযোগ পেয়েছ। পৃথিবীর সব বড় মানুষ কখনো না কখনো ব্যর্থ হয়েছে, কিন্তু তারা থামেনি, তাই তারা বড় হয়েছে। মনের ভিতরকার সন্দেহই তোমার সবচেয়ে বড় শত্রু। মানুষ পাহাড়কে হারাতে পারে, নদীকে হারাতে পারে, সময়কেও হারাতে পারে, কিন্তু নিজের সন্দেহকে হারাতে না পারলে কিছুই হয় না। তুমি আসলে তোমার ধারণার চেয়েও বেশি শক্তিশালী। শুধু সেই শক্তিকে জাগাতে তোমাকে নিজেকে বিশ্বাস করতে হবে। সময় চলে যায়, সুযোগ চলে যায়, কিন্তু যারা নিজেদের উন্নতি থামায় না, সময় তাদের হারাতে পারে না। তুমি যদি প্রতিদিন 1% ভালো হও, এক বছর শেষে তুমি আগের চেয়ে 37 গুণ ভালো হয়ে যাবে। এইটাই নিয়ম। অনেকেই ভাবে তুমি পারবে না, তাদের ভাবতেই দাও, কেননা অন্যদের সন্দেহ তোমার কাজ নয়। তোমার কাজ হলো নিজের শক্তিকে প্রমাণ করা। যখন তুমি ব্যস্ত থাকবে নিজেকে উন্নত করতে, তখন তুমি অন্যদের সমালোচনা শোনার সময় পাবে না। সময় নষ্ট করে কারো সাথে তর্ক করো না, সময় ব্যয় করো নিজেকে তৈরি করতে। যে মানুষ চুপচাপ কাজ করে, একদিন তার কাজই পৃথিবীকে কথা বলতে বাধ্য করে। স্মরণ রেখো, তোমার লক্ষ্য তোমার চেয়ে বড়, তাই লক্ষ্য পূরণে ছোট মানসিকতা নিয়ে চলা যাবে না। ধৈর্য এমন এক উপহার যেটা সবাই পায় না, যারা পায় তারা জীবনে নিশ্চিতভাবে এগিয়ে যায়। ধৈর্য শেখা মানে জীবনের উপর নিয়ন্ত্রণ পাওয়া। রাতে যত অন্ধকারই হোক না কেন, সকালে সূর্য উঠবেই। জীবনের ক্ষেত্রেও ঠিক একই নিয়ম।
তুমি আজ যতটাই ক্লান্ত হও না কেন, যদি তোমার লক্ষ্য সত্যি তোমার হৃদয়ের, তাহলে তুমি আবার উঠবে। ক্লান্তি কখনো হারানোর কারণ হতে পারে না, শুধু থেমে যাওয়াই হার।
পুরো পৃথিবীকে বদলে ফেলার দরকার নেই, শুরু করো নিজেকে বদলে ফেলা দিয়ে। যখন তুমি নিজেকে বদলাবে, তখন পৃথিবীর দৃষ্টিও তোমার দিকে বদলে যাবে। মানুষ সবসময় ফল চায়, কিন্তু বীজ বুনতে চায় না। এটা ভুল। বীজ না বুনলে ফল আসবে কিভাবে? নিজের জীবনে বিনিয়োগ করো, অন্য কোনো বিনিয়োগ এত লাভ দেয় না। শেখো, পড়ো, চিন্তা করো, উন্নতি করো। এটাই জীবনের আসল সম্পদ। কখনো নিজের স্বপ্নকে ছোট করে দেখো না, কারণ তুমি জানো না তোমার সেই ছোট স্বপ্ন একদিন কত বড় বাস্তবতা হয়ে উঠতে পারে। তোমার স্বপ্নকে যদি কেউ হাসে, বুঝবে তোমার স্বপ্ন যথেষ্ট বড়। তোমার স্বপ্নের মালিক তুমি। কেউ তোমার মাথার ভেতরে ঢুকে তোমার স্বপ্ন কেড়ে নিতে পারবে না। তাই স্বপ্নকে লুকিয়ে রাখবে না, স্বপ্নকে সত্যি করতে প্রতিদিন একটু একটু করে এগিয়ে যাবে। সফলতার কোনো শর্টকাট নেই। শর্টকাট শুধু মানুষকে ভুল জায়গায় নিয়ে যায়। তোমার কাছে এখন যেটা অসম্ভব মনে হচ্ছে, কয়েক বছর পর সেটা তোমার কাছে খুবই স্বাভাবিক লাগবে। এটাই উন্নতির জাদু। চ্যালেঞ্জ আসবে, সমস্যাও আসবে, কিন্তু তুমি যদি মন থেকে ঠিক করে ফেলো আমি হারব না, তাহলে কিছুই তোমাকে থামাতে পারবে না। একটা বিষয় মনে রেখো, কখনো নিজেদের তুলনা অন্যদের সাথে করো না। তুলনা শুধু হতাশা বাড়ায়, উন্নতি নয়। তুলনা না করে প্রতিদিন নিজেকে জিজ্ঞেস করো, আমি কি গতকালের চেয়ে ভালো? এটাই সত্যিকারের বৃদ্ধি। জীবনে কিছু মানুষ আসবে যারা তোমাকে ছোট করে দেখবে, তাদের কথা কি গুরুত্ব দেবে না, কারণ অন্যের কথায় তুমি জন্মাওনি, নিজের লক্ষ্য পূরণ করতেই তুমি জন্মেছ। পৃথিবী সবসময় তোমাকে থামানোর চেষ্টা করবে, কিন্তু তুমি যদি মন থেকে সিদ্ধান্ত নাও যে তুমি থামবে না, তাহলে পৃথিবীর কোনো শক্তি তোমাকে পরাজিত করতে পারবে না। ভালো সময় আসছে, তুমি শুধু চেষ্টা চালিয়ে যাও। জীবনে একদিন সেই সময় আসবে যখন তুমি নিজের সংগ্রামকে ধন্যবাদ দেবে, কারণ তখন তুমি বুঝবে সংগ্রাম না করলে তুমি এত শক্তিশালী হতে না। অন্যদের চেয়ে দ্রুত দৌড়ানোর দরকার নেই, দরকার শুধু থেমে না যাওয়ার। তুমি যদি ধীরে এগাও, সমস্যা নেই, ধীরে হলেও এগিয়ে যাওয়া মানে তুমি জিতছ। জীবনে বড় হতে হলে বড় ঝুঁকি নিতে হয়। ঝুঁকি ছাড়া জীবন একই জায়গায় দাঁড়িয়ে থাকে। ভয়কে অনুভব করো, কিন্তু ভয়ের বিরুদ্ধে কাজ করো। ভয়কে জয় করার একমাত্র পথ কাজ। যারা কাজ করে তারাই শেষ পর্যন্ত জেতে। ভুল হলে হাসো, আবার শুরু করো। ব্যর্থ হলে কাঁদো, তারপর দাঁড়াও, কিন্তু থেমে যেও না। তোমার স্বপ্নকে বাঁচিয়ে রাখো, কারণ স্বপ্নই তোমাকে এগিয়ে নিয়ে যায়। তুমি আশ্চর্যজনক, তুমি শক্তিশালী, তুমি সক্ষম। শুধু নিজের শক্তিকে চিনতে হবে। কাল নয়, পারফেক্ট মুহূর্ত নয়, এখনই শুরু করো। আজই তোমার জীবনের নতুন শুরুর প্রথম দিন হতে পারে। যদি তুমি আজ প্রতিজ্ঞা করো যে তুমি থামবে না, তাহলে আগামীকাল তোমার জন্য দরজা খুলে যাবে। একদিন তুমি পেছনে ফিরে তাকিয়ে দেখবে তোমার জীবনের প্রতিটি কষ্টই ছিল তোমাকে গড়ার জন্য।
আজ তুমি যা হারিয়েছ তার চেয়েও সুন্দর কিছু তোমার পথে আছে। তুমি শুধু বিশ্বাস রাখো, সৃষ্টিকর্তা কখনো কোনো মানুষের পরিশ্রম ব্যর্থ হতে দেন না। যতক্ষণ তুমি চেষ্টা করছো, ততক্ষণ তুমি সফলতার পথে আছো। মনে রেখো, তুমি জন্মেছ লড়াই করার জন্য, থেমে যাওয়ার জন্য নয়। তুমি জন্মেছ বড় হওয়ার জন্য, ছোট চিন্তা করার জন্য নয়। তুমি জন্মেছ এগিয়ে যাওয়ার জন্য, পিছিয়ে থাকার জন্য নয়। তাই আজ থেকেই নিজের জীবনকে বদলে ফেলো। একটি সিদ্ধান্তেই সব কিছু বদলে যেতে পারে। আর সেই সিদ্ধান্ত হলো, আমি থামব না, আমি হারব না, আমি জিতব।
জীবন এমন এক যাত্রা যেখানে তুমি যতবারই পড়ে যাও না কেন, আবার উঠে দাঁড়ানোর মধ্যেই তোমার শক্তি লুকিয়ে থাকে। আর যে মানুষটা নিজের জীবনের দায়িত্ব নিজে নিতে শিখেছে, সে মানুষটাকে আর থামানো যায় না। কারণ দায়িত্ববোধই মানুষকে বদলে দেয়, শক্তি দেয় আর নিজের ভেতরকার আগুনটা জ্বালিয়ে দেয়। তুমি যতক্ষণ পর্যন্ত নিজেকে ছোট ভাববে, ততক্ষণ পৃথিবী তোমাকে ছোটই ভাববে। কিন্তু যেদিন তুমি আয়নার দিকে তাকিয়ে নিজেকে বলবে, আমি পারব, ঠিক সেদিন থেকেই তোমার সাফল্যের যাত্রা শুরু হয়ে যায়। মানুষ সারা জীবন সুযোগের অপেক্ষা করে, কিন্তু ভাগ্য সুযোগ দেয় না, সুযোগ তৈরি করতে হয়। আর যে মানুষ নিজের সুযোগ নিজে তৈরি করতে শিখে গেছে, সেই মানুষ জীবনকে নিজের মতো করে গড়ে নিতে জানে। তুমি ভাবতে পারো তোমার জীবন খুব কঠিন, তুমি ভাবতে পারো পৃথিবী তোমাকে বুঝতে চায় না, তুমি ভাবতে পারো তোমার সাফল্য যেন অনেক দূরে। কিন্তু সত্যি কথা হলো, পৃথিবীর কোনো সফল মানুষ সহজ পথ পায়নি, বরং কষ্টই তাদের তৈরি করেছে। তুমি যত বেশি সংগ্রাম করবে, তুমি তত বেশি শক্তিশালী হবে। আর শক্তি শুধু শরীরের নয়, মনেরও। আর মন যত শক্তিশালী হবে, ততই তুমি অসম্ভবকে সম্ভব করতে পারবে। জীবনে কখনো কখনো এমন কিছু মুহূর্ত আসে যা তোমাকে ভেঙে ফেলতে পারে, কিন্তু সেই মুহূর্তগুলোই তোমাকে নতুনভাবে গড়ে তোলে। তুমি যদি সবসময় সহজ পথ খোঁজো, তাহলে জীবনে তোমারই সময় নষ্ট হবে, কারণ সহজ পথ মানুষকে কখনো মহান করে না। মহান হতে হলে কঠিন পথ বেছে নিতে হয়, কষ্টকে আলিঙ্গন করতে হয় আর নিজের সীমার বাইরে গিয়ে চেষ্টা করতে হয়। আজ তুমি যেখানে দাঁড়িয়ে আছো, সেখানে পৌঁছাতে তোমার জীবনে বহু ঘটনা ঘটেছে, কিছু ভালো, কিছু খারাপ, কিন্তু প্রতিটি ঘটনাই তোমাকে আজকের তুমি বানিয়েছে। তুমি যদি এগুলোকে বুঝতে পারো, তাহলে তোমার ভেতরের যোদ্ধাটাকে খুঁজে পাবে। আর সেই যোদ্ধা যদি একবার জেগে ওঠে, তাহলে পৃথিবীর কোনো বাধার তাকে থামাতে পারবে না। তুমি ভাবো যে তুমি ব্যর্থ হয়েছ। না, তুমি ব্যর্থ হওনি, তুমি শুধু শিখছ। কারণ ব্যর্থতা কখনো শেষ নয়, ব্যর্থতা হলো সাফল্যের প্রথম ধাপ। এবং যে মানুষ ব্যর্থ হতে ভয় পায়, সে কখনো জিততে পারে না। তুমি অন্যদের সাথে নিজের তুলনা করো, এই তুলনাই তোমাকে পিছিয়ে দেয়।
মনে রেখো, তোমার লড়াই তোমার নিজের সাথে। তুমি গতকাল কেমন ছিলে আর আজ কেমন আছো, সেটাই তোমার আসল সাফল্য। তুমি যতক্ষণ অন্যের মতামতকে গুরুত্ব দেবে, ততক্ষণ তুমি নিজের লক্ষ্য হারিয়ে ফেলবে। তাই শেখো চুপচাপ কাজ করতে, শেখো কথা কম বলতে, আর শেখো নিজের জীবনের নিয়ন্ত্রণ নিজে নিতে।
তুমি সফল মানুষের জীবন দেখো, তারা সবাই একসময় অসহায় ছিল, তারা সবাই একসময় শূন্য থেকে শুরু করেছিল। তাদের কোনো জাদু ছিল না, ছিল শুধু ইচ্ছাশক্তি, মনোযোগ এবং কঠোর পরিশ্রম। তুমি যদি প্রতিদিন সামান্য একটু উন্নতি করো, তাহলে এক বছরের মাথায় তুমি নিজের পরিবর্তনে অবাক হয়ে যাবে। কিন্তু সমস্যা হলো, মানুষ প্রতিদিন সামান্য উন্নতি করতে চায় না, তারা একদিনেই বড় হতে চায়, আর এই ভাবনাটাই তাদের পিছিয়ে দেয়। তাই মনে রেখো, ছোট ছোট অভ্যাসই বড় সাফল্য তৈরি করে। প্রতিদিন 1% উন্নতি করো, একদিন তুমি 100% বদলে যাবে। জীবনে কখনো কখনো এমন মুহূর্ত আসে যখন মনে হয় সব শেষ, কেউ নেই পাশে, সব পথ বন্ধ। কিন্তু এই সময়েই তোমার চরিত্র পরীক্ষা হয়। এই সময়ে তুমি শিখবে ধৈর্য, শিখবে সহ্য শক্তি, শিখবে অদম্য হয়ে দাঁড়াতে। আর যে মানুষ এই সময় পার করতে পারে, তার জীবনে সাফল্য ছুটে আসে। তুমি কখনো ভেবো না যে তুমি পিছিয়ে পড়েছ। না, তুমি পিছিয়ে পড়নি, তুমি শুধু সময় নিচ্ছ। আর যে মানুষ সময় নিয়ে ধীরে ধীরে গড়ে ওঠে, তার ভিত্তিটা সবচেয়ে শক্তিশালী হয়। তাই নিজের যাত্রাকে ছোট ভেবো না। কেউ তোমার সাফল্য নিয়ে হাসলে হাসুক, কেউ তোমাকে তুচ্ছ ভাবলে ভাবুক, কিন্তু তুমি থেমো না। তুমি কাজ করো, কারণ একদিন তোমার সাফল্যই তাদের মুখ বন্ধ করে দেবে। পৃথিবীতে সবচেয়ে বড় শক্তি হল মানুষের মন, আর সবচেয়ে বড় ভুল হল মনকে অবহেলা করা। তোমার মন যদি দুর্বল হয়, তাহলে তুমি শক্তিশালী হলেও ভেঙে পড়বে, কিন্তু মন যদি শক্ত হয়, তাহলে তুমি দুর্বল হলেও জীবনে জিতে যাবে। তাই নিজের মনকে প্রশিক্ষিত করো, চিন্তা বদলাও, দৃষ্টিভঙ্গি বদলাও, অভ্যাস বদলাও। প্রতিদিন নিজেকে বলো, আমি পারব। নিজের মধ্যে আগুন জ্বালিয়ে রাখো, নিজের স্বপ্নকে চোখে দেখে কাজ করো, কারণ যে স্বপ্ন চোখে দেখা যায় না, সেই স্বপ্ন বাস্তব হয় না। তোমার পরিবারের জন্য, তোমার ভবিষ্যতের জন্য, তোমার নিজের জীবনের জন্য তুমি লড়ো। যখন ক্লান্ত হয়ে পড়বে, তখন মনে রেখো কেন শুরু করেছিলে। যখন হাল ছাড়তে ইচ্ছে করবে, তখন মনে রেখো কত দূর পথ পেরিয়ে এসেছ। যখন মনে হবে তুমি পারবে না, তখন নিজেকে বলো, আরেকবার চেষ্টা করি। কারণ যে মানুষ শেষ চেষ্টাটুকুও করে, সেই জিতে যায়। পৃথিবী সেই মানুষকে মনে রাখে যিনি শেষ পর্যন্ত লড়াই করে গেছেন। তুমি যদি নিজেকে বদলাতে পারো, তাহলে পুরো পৃথিবী তোমার জন্য বদলে যাবে। তাই আজ থেকে শুরু করো। সময় নষ্ট করা বন্ধ করো, অভিযোগ করা বন্ধ করো, মানুষ কি বলবে তা ভাবা বন্ধ করো। নিজের জীবনের ড্রাইভার নিজে হও, কারণ তুমি জন্মেছ জিততে, তুমি জন্মেছ সাফল্য তৈরি করতে, আর তুমি জন্মেছ প্রমাণ করতে যে অদম্য ইচ্ছাশক্তির সামনে কোনো বাধাই বাধা নয়।
আজ তুমি ব্যর্থ হলে ঠিক আছে, কাল তুমি আবার চেষ্টা করবে, পরশু আবার চেষ্টা করবে। চেষ্টা চালিয়ে যাওয়া মানুষের পরাজয় কখনো স্থায়ী হয় না। মনে রেখো, পরাজয় মানে পথের শেষ নয়, পরাজয় মানে তুমি আবার শুরু করার সুযোগ পেয়েছ। পৃথিবীর সব বড় মানুষ কখনো না কখনো ব্যর্থ হয়েছে, কিন্তু তারা থামেনি, তাই তারা বড় হয়েছে। মনের ভিতরকার সন্দেহই তোমার সবচেয়ে বড় শত্রু। মানুষ পাহাড়কে হারাতে পারে, নদীকে হারাতে পারে, সময়কেও হারাতে পারে, কিন্তু নিজের সন্দেহকে হারাতে না পারলে কিছুই হয় না। তুমি আসলে তোমার ধারণার চেয়েও বেশি শক্তিশালী। শুধু সেই শক্তিকে জাগাতে তোমাকে নিজেকে বিশ্বাস করতে হবে।
সময় চলে যায়, সুযোগ চলে যায়, কিন্তু যারা নিজেদের উন্নতি থামায় না, সময় তাদের হারাতে পারে না। তুমি যদি প্রতিদিন 1% ভালো হও, এক বছর শেষে তুমি আগের চেয়ে 37 গুণ ভালো হয়ে যাবে। এইটাই নিয়ম। অনেকেই ভাবে তুমি পারবে না, তাদের ভাবতেই দাও, কেননা অন্যদের সন্দেহ তোমার কাজ নয়। তোমার কাজ হলো নিজের শক্তিকে প্রমাণ করা। যখন তুমি ব্যস্ত থাকবে নিজেকে উন্নত করতে, তখন তুমি অন্যদের সমালোচনা শোনার সময় পাবে না। সময় নষ্ট করে কারো সাথে তর্ক করো না, সময় ব্যয় করো নিজেকে তৈরি করতে। যে মানুষ চুপচাপ কাজ করে, একদিন তার কাজই পৃথিবীকে কথা বলতে বাধ্য করে। স্মরণ রেখো, তোমার লক্ষ্য তোমার চেয়ে বড়, তাই লক্ষ্য পূরণে ছোট মানসিকতা নিয়ে চলা যাবে না। ধৈর্য এমন এক উপহার যেটা সবাই পায় না, যারা পায় তারা জীবনে নিশ্চিতভাবে এগিয়ে যায়। ধৈর্য শেখা মানে জীবনের উপর নিয়ন্ত্রণ পাওয়া। রাতে যত অন্ধকারই হোক না কেন, সকালে সূর্য উঠবেই। জীবনের ক্ষেত্রেও ঠিক একই নিয়ম।
তুমি আজ যতটাই ক্লান্ত হও না কেন, যদি তোমার লক্ষ্য সত্যি তোমার হৃদয়ের, তাহলে তুমি আবার উঠবে। ক্লান্তি কখনো হারানোর কারণ হতে পারে না, শুধু থেমে যাওয়াই হার। পুরো পৃথিবীকে বদলে ফেলার দরকার নেই, শুরু করো নিজেকে বদলে ফেলা দিয়ে। যখন তুমি নিজেকে বদলাবে, তখন পৃথিবীর দৃষ্টিও তোমার দিকে বদলে যাবে। মানুষ সবসময় ফল চায়, কিন্তু বীজ বুনতে চায় না। এটা ভুল। বীজ না বুনলে ফল আসবে কিভাবে? নিজের জীবনে বিনিয়োগ করো, অন্য কোনো বিনিয়োগ এত লাভ দেয় না। শেখো, পড়ো, চিন্তা করো, উন্নতি করো, এটাই জীবনের আসল সম্পদ। কখনো নিজের স্বপ্নকে ছোট করে দেখো না, কারণ তুমি জানো না তোমার সেই ছোট স্বপ্ন একদিন কত বড় বাস্তবতা হয়ে উঠতে পারে। তোমার স্বপ্নকে যদি কেউ হাসে, বুঝবে তোমার স্বপ্ন যথেষ্ট বড়। তোমার স্বপ্নের মালিক তুমি। কেউ তোমার মাথার ভেতরে ঢুকে তোমার স্বপ্ন কেড়ে নিতে পারবে না। তাই স্বপ্নকে লুকিয়ে রাখবে না, স্বপ্নকে সত্যি করতে প্রতিদিন একটু একটু করে এগিয়ে যাবে। সফলতার কোনো শর্টকাট নেই। শর্টকাট শুধু মানুষকে ভুল জায়গায় নিয়ে যায়। তোমার কাছে এখন যেটা অসম্ভব মনে হচ্ছে, কয়েক বছর পর সেটা তোমার কাছে খুবই স্বাভাবিক লাগবে। এটাই উন্নতির জাদু। চ্যালেঞ্জ আসবে, সমস্যাও আসবে, কিন্তু তুমি যদি মন থেকে ঠিক করে ফেলো আমি হারব না, তাহলে কিছুই তোমাকে থামাতে পারবে না। একটা বিষয় মনে রেখো, কখনো নিজেদের তুলনা অন্যদের সাথে করো না। তুলনা শুধু হতাশা বাড়ায়, উন্নতি নয়। তুলনা না করে প্রতিদিন নিজেকে জিজ্ঞেস করো, আমি কি গতকালের চেয়ে ভালো? এটাই সত্যিকারের বৃদ্ধি। জীবনে কিছু মানুষ আসবে যারা তোমাকে ছোট করে দেখবে, তাদের কথা কি গুরুত্ব দেবে না, কারণ অন্যের কথায় তুমি জন্মাওনি, নিজের লক্ষ্য পূরণ করতেই তুমি জন্মেছ। পৃথিবী সবসময় তোমাকে থামানোর চেষ্টা করবে, কিন্তু তুমি যদি মন থেকে সিদ্ধান্ত নাও যে তুমি থামবে না, তাহলে পৃথিবীর কোনো শক্তি তোমাকে পরাজিত করতে পারবে না। ভালো সময় আসছে, তুমি শুধু চেষ্টা চালিয়ে যাও। জীবনে একদিন সেই সময় আসবে যখন তুমি নিজের সংগ্রামকে ধন্যবাদ দেবে, কারণ তখন তুমি বুঝবে সংগ্রাম না করলে তুমি এত শক্তিশালী হতে না। অন্যদের চেয়ে দ্রুত দৌড়ানোর দরকার নেই, দরকার শুধু থেমে না যাওয়ার। তুমি যদি ধীরে এগাও, সমস্যা নেই, ধীরে হলেও এগিয়ে যাওয়া মানে তুমি জিতছ।
জীবনে বড় হতে হলে বড় ঝুঁকি নিতে হয়। ঝুঁকি ছাড়া জীবন একই জায়গায় দাঁড়িয়ে থাকে। ভয়কে অনুভব করো, কিন্তু ভয়ের বিরুদ্ধে কাজ করো। ভয়কে জয় করার একমাত্র পথ কাজ। যারা কাজ করে তারাই শেষ পর্যন্ত জেতে। ভুল হলে হাসো, আবার শুরু করো। ব্যর্থ হলে কাঁদো, তারপর দাঁড়াও, কিন্তু থেমে যেও না। তোমার স্বপ্নকে বাঁচিয়ে রাখো, কারণ স্বপ্নই তোমাকে এগিয়ে নিয়ে যায়। তুমি আশ্চর্যজনক, তুমি শক্তিশালী, তুমি সক্ষম। শুধু নিজের শক্তিকে চিনতে হবে। কাল নয়, পারফেক্ট মুহূর্ত নয়, এখনই শুরু করো। আজই তোমার জীবনের নতুন শুরুর প্রথম দিন হতে পারে। যদি তুমি আজ প্রতিজ্ঞা করো যে তুমি থামবে না, তাহলে আগামীকাল তোমার জন্য দরজা খুলে যাবে। একদিন তুমি পেছনে ফিরে তাকিয়ে দেখবে তোমার জীবনের প্রতিটি কষ্টই ছিল তোমাকে গড়ার জন্য। আজ তুমি যা হারিয়েছ তার চেয়েও সুন্দর কিছু তোমার পথে আছে। তুমি শুধু বিশ্বাস রাখো, সৃষ্টিকর্তা কখনো কোনো মানুষের পরিশ্রম ব্যর্থ হতে দেন না। যতক্ষণ তুমি চেষ্টা করছো ততক্ষণ তুমি সফলতার পথে আছো। মনে রেখো, তুমি জন্মেছ লড়াই করার জন্য, থেমে যাওয়ার জন্য নয়। তুমি জন্মেছ বড় হওয়ার জন্য, ছোট চিন্তা করার জন্য নয়। তুমি জন্মেছ এগিয়ে যাওয়ার জন্য, পিছিয়ে থাকার জন্য নয়। তাই আজ থেকেই নিজের জীবনকে বদলে ফেলো। একটি সিদ্ধান্তেই সব কিছু বদলে যেতে পারে। আর সেই সিদ্ধান্ত হলো, আমি থামব না, আমি হারব না, আমি জিতব।
জীবন এমন এক যাত্রা যেখানে তুমি যতবারই পড়ে যাও না কেন, আবার উঠে দাঁড়ানোর মধ্যেই তোমার শক্তি লুকিয়ে থাকে। আর যে মানুষটা নিজের জীবনের দায়িত্ব নিজে নিতে শিখেছে, সে মানুষটাকে আর থামানো যায় না, কারণ দায়িত্ববোধই মানুষকে বদলে দেয়, শক্তি দেয় আর নিজের ভেতরকার আগুনটা জ্বালিয়ে দেয়। তুমি যতক্ষণ পর্যন্ত নিজেকে ছোট ভাববে, ততক্ষণ পৃথিবী তোমাকে ছোটই ভাববে। কিন্তু যেদিন তুমি আয়নার দিকে তাকিয়ে নিজেকে বলবে, আমি পারব, ঠিক সেদিন থেকেই তোমার সাফল্যের যাত্রা শুরু হয়ে যায়। মানুষ সারা জীবন সুযোগের অপেক্ষা করে, কিন্তু ভাগ্য সুযোগ দেয় না, সুযোগ তৈরি করতে হয়। আর যে মানুষ নিজের সুযোগ নিজে তৈরি করতে শিখে গেছে, সেই মানুষ জীবনকে নিজের মতো করে গড়ে নিতে জানে। তুমি ভাবতে পারো তোমার জীবন খুব কঠিন, তুমি ভাবতে পারো পৃথিবী তোমাকে বুঝতে চায় না, তুমি ভাবতে পারো তোমার সাফল্য যেন অনেক দূরে, কিন্তু সত্যি কথা হলো পৃথিবীর কোনো সফল মানুষ সহজ পথ পায়নি, বরং কষ্টই তাদের তৈরি করেছে। তুমি যত বেশি সংগ্রাম করবে, তুমি তত বেশি শক্তিশালী হবে। আর শক্তি শুধু শরীরের নয়, মনেরও। আর মন যত শক্তিশালী হবে, ততই তুমি অসম্ভবকে সম্ভব করতে পারবে। জীবনে কখনো কখনো এমন কিছু মুহূর্ত আসে যা তোমাকে ভেঙে ফেলতে পারে, কিন্তু সেই মুহূর্তগুলোই তোমাকে নতুনভাবে গড়ে তোলে। তুমি যদি সবসময় সহজ পথ খোঁজো, তাহলে জীবনে তোমারই সময় নষ্ট হবে, কারণ সহজ পথ মানুষকে কখনো মহান করে না। মহান হতে হলে কঠিন পথ বেছে নিতে হয়, কষ্টকে আলিঙ্গন করতে হয় আর নিজের সীমার বাইরে গিয়ে চেষ্টা করতে হয়। আজ তুমি যেখানে দাঁড়িয়ে আছো, সেখানে পৌঁছাতে তোমার জীবনে বহু ঘটনা ঘটেছে, কিছু ভালো, কিছু খারাপ, কিন্তু প্রতিটি ঘটনাই তোমাকে আজকের তুমি বানিয়েছে। তুমি যদি এগুলোকে বুঝতে পারো, তাহলে তোমার ভেতরের যোদ্ধাটাকে খুঁজে পাবে, আর সেই যোদ্ধা যদি একবার জেগে ওঠে, তাহলে পৃথিবীর কোনো বাধার তাকে থামাতে পারবে না। তুমি ভাবো যে তুমি ব্যর্থ হয়েছ, না, তুমি ব্যর্থ হওনি, তুমি শুধু শিখছ।
কারণ ব্যর্থতা কখনো শেষ নয়, ব্যর্থতা হলো সাফল্যের প্রথম ধাপ। এবং যে মানুষ ব্যর্থ হতে ভয় পায় সে কখনো জিততে পারে না। তুমি অন্যদের সাথে নিজের তুলনা করো, এই তুলনাই তোমাকে পিছিয়ে দেয়।
মনে রেখো, তোমার লড়াই তোমার নিজের সাথে। তুমি গতকাল কেমন ছিলে আর আজ কেমন আছো, সেটাই তোমার আসল সাফল্য। তুমি যতক্ষণ অন্যের মতামতকে গুরুত্ব দেবে, ততক্ষণ তুমি নিজের লক্ষ্য হারিয়ে ফেলবে। তাই শেখো চুপচাপ কাজ করতে, শেখো কথা কম বলতে, আর শেখো নিজের জীবনের নিয়ন্ত্রণ নিজে নিতে। তুমি সফল মানুষের জীবন দেখো, তারা সবাই একসময় অসহায় ছিল, তারা সবাই একসময় শূন্য থেকে শুরু করেছিল। তাদের কোনো জাদু ছিল না, ছিল শুধু ইচ্ছাশক্তি, মনোযোগ এবং কঠোর পরিশ্রম। তুমি যদি প্রতিদিন সামান্য একটু উন্নতি করো, তাহলে এক বছরের মাথায় তুমি নিজের পরিবর্তনে অবাক হয়ে যাবে। কিন্তু সমস্যা হলো, মানুষ প্রতিদিন সামান্য উন্নতি করতে চায় না, তারা একদিনেই বড় হতে চায়, আর এই ভাবনাটাই তাদের পিছিয়ে দেয়। তাই মনে রেখো, ছোট ছোট অভ্যাসই বড় সাফল্য তৈরি করে। প্রতিদিন 1% উন্নতি করো, একদিন তুমি 100% বদলে যাবে। জীবনে কখনো কখনো এমন মুহূর্ত আসে যখন মনে হয় সব শেষ, কেউ নেই পাশে, সব পথ বন্ধ। কিন্তু এই সময়ই তোমার চরিত্র পরীক্ষা হয়। এই সময়ে তুমি শিখবে ধৈর্য, শিখবে সহ্য শক্তি, শিখবে অদম্য হয়ে দাঁড়াতে। আর যে মানুষ এই সময় পার করতে পারে, তার জীবনে সাফল্য ছুটে আসে। তুমি কখনো ভেবো না যে তুমি পিছিয়ে পড়েছ। না, তুমি পিছিয়ে পড়নি, তুমি শুধু সময় নিচ্ছ। আর যে মানুষ সময় নিয়ে ধীরে ধীরে গড়ে ওঠে, তার ভিত্তিটা সবচেয়ে শক্তিশালী হয়। তাই নিজের যাত্রাকে ছোট ভেবো না। কেউ তোমার সাফল্য নিয়ে হাসলে হাসুক, কেউ তোমাকে তুচ্ছ ভাবলে ভাবুক, কিন্তু তুমি থেমো না। তুমি কাজ করো, কারণ একদিন তোমার সাফল্যই তাদের মুখ বন্ধ করে দেবে। পৃথিবীতে সবচেয়ে বড় শক্তি হল মানুষের মন, আর সবচেয়ে বড় ভুল হল মনকে অবহেলা করা। তোমার মন যদি দুর্বল হয়, তাহলে তুমি শক্তিশালী হলেও ভেঙে পড়বে, কিন্তু মন যদি শক্ত হয়, তাহলে তুমি দুর্বল হলেও জীবনে জিতে যাবে। তাই নিজের মনকে প্রশিক্ষিত করো, চিন্তা বদলাও, দৃষ্টিভঙ্গি বদলাও, অভ্যাস বদলাও। প্রতিদিন নিজেকে বলো, আমি পারব। নিজের মধ্যে আগুন জ্বালিয়ে রাখো, নিজের স্বপ্নকে চোখে দেখে কাজ করো, কারণ যে স্বপ্ন চোখে দেখা যায় না, সেই স্বপ্ন বাস্তব হয় না। তোমার পরিবারের জন্য, তোমার ভবিষ্যতের জন্য, তোমার নিজের জীবনের জন্য তুমি লড়ো। যখন ক্লান্ত হয়ে পড়বে, তখন মনে রেখো কেন শুরু করেছিলে। যখন হাল ছাড়তে ইচ্ছে করবে, তখন মনে রেখো কত দূর পথ পেরিয়ে এসেছ। যখন মনে হবে তুমি পারবে না, তখন নিজেকে বলো আরেকবার চেষ্টা করি, কারণ যে মানুষ শেষ চেষ্টাটুকুও করে, সেই জিতে যায়। পৃথিবী সেই মানুষকে মনে রাখে যিনি শেষ পর্যন্ত লড়াই করে গেছেন। তুমি যদি নিজেকে বদলাতে পারো, তাহলে পুরো পৃথিবী তোমার জন্য বদলে যাবে। তাই আজ থেকে শুরু করো, সময় নষ্ট করা বন্ধ করো, অভিযোগ করা বন্ধ করো, মানুষ কি বলবে তা ভাবা বন্ধ করো। নিজের জীবনের ড্রাইভার নিজে হও, কারণ তুমি জন্মেছ জিততে, তুমি জন্মেছ সাফল্য তৈরি করতে, আর তুমি জন্মেছ প্রমাণ করতে যে অদম্য ইচ্ছাশক্তির সামনে কোনো বাধাই বাধা নয়।
জীবন এমন এক যাত্রা যেখানে তুমি যতবারই পড়ে যাও না কেন, আবার উঠে দাঁড়ানোর মধ্যেই তোমার শক্তি লুকিয়ে থাকে। আর যে মানুষটা নিজের জীবনের দায়িত্ব নিজে নিতে শিখেছে, সে মানুষটাকে আর থামানো যায় না, কারণ দায়িত্ববোধই মানুষকে বদলে দেয়, শক্তি দেয় আর নিজের ভেতরকার আগুনটা জ্বালিয়ে দেয়। তুমি যতক্ষণ পর্যন্ত নিজেকে ছোট ভাববে, ততক্ষণ পৃথিবী তোমাকে ছোটই ভাববে। কিন্তু যেদিন তুমি আয়নার দিকে তাকিয়ে নিজেকে বলবে, আমি পারব, ঠিক সেদিন থেকেই তোমার সাফল্যের যাত্রা শুরু হয়ে যায়। মানুষ সারা জীবন সুযোগের অপেক্ষা করে, কিন্তু ভাগ্য সুযোগ দেয় না, সুযোগ তৈরি করতে হয়। আর যে মানুষ নিজের সুযোগ নিজে তৈরি করতে শিখে গেছে, সেই মানুষ জীবনকে নিজের মতো করে গড়ে নিতে জানে। তুমি ভাবতে পারো তোমার জীবন খুব কঠিন, তুমি ভাবতে পারো পৃথিবী তোমাকে বুঝতে চায় না, তুমি ভাবতে পারো তোমার সাফল্য যেন অনেক দূরে, কিন্তু সত্যি কথা হলো পৃথিবীর কোনো সফল মানুষ সহজ পথ পায়নি, বরং কষ্টই তাদের তৈরি করেছে। তুমি যত বেশি সংগ্রাম করবে, তুমি তত বেশি শক্তিশালী হবে। আর শক্তি শুধু শরীরের নয়, মনেরও। আর মন যত শক্তিশালী হবে, ততই তুমি অসম্ভবকে সম্ভব করতে পারবে। জীবনে কখনো কখনো এমন কিছু মুহূর্ত আসে যা তোমাকে ভেঙে ফেলতে পারে, কিন্তু সেই মুহূর্তগুলোই তোমাকে নতুনভাবে গড়ে তোলে। তুমি যদি সবসময় সহজ পথ খোঁজো, তাহলে জীবনে তোমারই সময় নষ্ট হবে, কারণ সহজ পথ মানুষকে কখনো মহান করে না। মহান হতে হলে কঠিন পথ বেছে নিতে হয়, কষ্টকে আলিঙ্গন করতে হয় আর নিজের সীমার বাইরে গিয়ে চেষ্টা করতে হয়। আজ তুমি যেখানে দাঁড়িয়ে আছো, সেখানে পৌঁছাতে তোমার জীবনে বহু ঘটনা ঘটেছে, কিছু ভালো, কিছু খারাপ, কিন্তু প্রতিটি ঘটনাই তোমাকে আজকের তুমি বানিয়েছে। তুমি যদি এগুলোকে বুঝতে পারো, তাহলে তোমার ভেতরের যোদ্ধাটাকে খুঁজে পাবে, আর সেই যোদ্ধা যদি একবার জেগে ওঠে, তাহলে পৃথিবীর কোনো বাধার তাকে থামাতে পারবে না। তুমি ভাবো যে তুমি ব্যর্থ হয়েছ, না, তুমি ব্যর্থ হওনি, তুমি শুধু শিখছ, কারণ ব্যর্থতা কখনো শেষ নয়, ব্যর্থতা হলো সাফল্যের প্রথম ধাপ। এবং যে মানুষ ব্যর্থ হতে ভয় পায়, সে কখনো জিততে পারে না। তুমি অন্যদের সাথে নিজের তুলনা করো, এই তুলনাই তোমাকে পিছিয়ে দেয়।